আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো লাউ দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। অনেক সুস্বাদু এই রেসিপিটি, অনেক সিম্পল ওয়েতে রান্না করি, তবে সংসারের মানে ফ্যামিলির সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেন। আর আপনার হাত দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই টাইপের রেসিপি যখনই করি উনি কিন্তু পাশে পাশে থাকেন, যখনই বাসায় থাকেন আর কি। তো যাই হোক, আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম স্বাদ মতো, আর হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিলাম। একটু নেড়ে নিচ্ছি, তারপরেই দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া মশলা। 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর প্রায় 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা গোটা গরম মশলাও ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। স্বাদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। লাউ দিয়ে মুরগির মাংস যখনই আমি রান্না করি, চেষ্টা করি গোটা গরম মশলা অ্যাভয়েড করতে, তাতে করে বাচ্চারা খেতেও স্বাচ্ছন্দ্য বোধ করে, এমনকি আমার উনি খেতেও ভীষণ পছন্দ করেন। আমার নিজের কাছেও ভালো লাগে না। তো যাই হোক, দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আস্ত একটি মুরগির মাংস, এখানে প্রায় 1 কেজি 400 গ্রামের মতো মাংস আছে। লাউ যখনই বাসায় আসে আমি চেষ্টা করি মাংসের সাথে রান্না করতে, মানে এই ধরনের লাউ আর কি। আর যদি মিষ্টি লাউ হয় গরুর মাংসের সাথে রান্না করার চেষ্টা করি, তাতে করে আমার অনেক ভালো লাগে। মাছের সাথে এই লাউটা খুবই কম খাওয়া হয়, যদিও সবাই ভালোবাসেন, আমার বিশেষ করে একদমই ভালো লাগে না। সো যেহেতু আমি রান্না করি, তাই চেষ্টা করি মাংসের সাথেই রান্না করে দেওয়ার। তো ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রাখলাম, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এইটার স্মেলে আমার উনি একদমই কিচেনে এসে গেছেন। আর উনি প্রায় সময়ই তরকারি নাড়াচাড়া করেন আর কি। তো আমি বললাম যে একটা ক্লিপ নিয়ে নেই, তোমার হাতের স্মৃতি থেকে যাক। তো উনি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রাখলাম প্রায় 10 মিনিটের জন্য। আমি 20 মিনিটের মতো মুরগির মাংসটা রান্না করে নিয়েছি, যাতে করে পারফেক্টলি রান্না হয়, যেহেতু দেশি মুরগির মাংস তাই জন্য। আর যদি ফার্মের মুরগি হয়, আশা করি 15 মিনিট বা 10 মিনিট রান্না করার পরে লাউ ইউজ করলে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ। আর লাউ দিয়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা ইউজ করছি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন লাউ দিয়ে দেওয়ার পর ঢাকনাটা একদমই লাগতে চাচ্ছে না। তো যখন এই অবস্থা আমরা 15 থেকে 20 মিনিটের মতো রেখে দেব, লাউ একদমই নিচে নেমে যাবে। তো দেখতে পাচ্ছেন লাউ অনেকটাই নিচে নেমে গেছে। এখন খুব ভালো করে নেড়ে নিচ্ছি, একদম ভালো করে মিক্স করে নেড়ে নিচ্ছি। খুবই সিম্পল ওয়েতে আমি তৈরি করার চেষ্টা করি, আর খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা যারা নতুন আছেন আমার ভিউয়ার্স, তারা ট্রাই করতে পারেন বাসায়। আমরা অনেকেই আছি রান্না করতে পারি না। এখন তো হচ্ছে ইউটিউব ফেসবুকের যুগ, সবাই রান্না করেন। আপনারা রিলস দেখলে বুঝতে পারবেন সবাই রান্না করছেন, মানে ফুল রান্না করেন আর না করেন, একটু নাড়াচাড়া দিয়ে অনেকগুলা রিলস, এক রান্না থেকে 100টা রিলস তৈরি করে ফেলেন। তবে শুধু এইরকম করলেই হবে না, যারা নতুন আমার ভিউয়ার্স আছেন, রান্নাটা অবশ্যই শেখা খুবই প্রয়োজন ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য, যাদের বিয়ে হয়নি তাদেরও শেখা প্রয়োজন। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি, তাই না? আসলে আমি নিজেই কিছু জানি না, যতটুকু জানি একদম বিয়ের পরের দিন থেকে রান্না করার চেষ্টা করি। আমাকে কেউ ফোর্স করেনি রান্না করার জন্য, আমার নিজ থেকেই করি। তো যাই হোক, আমি চাই আমার যে ভাই বোন আছেন ব্যাচেলার, যারা রান্না একদমই পারেন না, তারাও যেন কিছুটা চেষ্টা করেন। মনে কিছু নেবেন না অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধনে পাতা কুচি দিয়ে দেওয়ার পরে আবারও নেড়ে নিচ্ছি। আর এইখানে পানি ইউজ করা যাবে না। আমি প্রথমেই হাফ কাপ পরিমাণে পানি ইউজ করেছিলাম মাংসটা সেদ্ধ করার জন্য, তারপরে আর এক ফুটাও পানি ইউজ করিনি। লাউ থেকেই কিন্তু পানি বের হয়েছে, আর এই পানি থেকেই কিন্তু আমাদের তরকারিটা অনেক সুস্বাদু হবে। এই লাউটা অনেকটাই মিষ্টি ছিল, খেতে অসাধারণ ছিল। শীতের দিনে লাউ বিশেষ করে মিষ্টি হয়। যখন গরমের সময় লাউ কেনা হয়, অনেক সময় দেখা যায় যে কীরকম একটা পানি পানি লাগে, কিন্তু শীতের সিজনে লাউ কিন্তু অনেক ভালো হয়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। See you in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ।